ইসলাম ধর্ম ও নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে অবমাননাকর মন্তব্য কটূক্তি করার প্রতিবাদে টাঙ্গাইলের গোপালপুরে কওমি ওলামা পরিষদের ও ইমাম মুয়াজ্জিনের পরিষদের আয়োজনে বিক্ষোভ মিছিল প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সাতাশ সেপ্টেম্বর শুক্রবারে জুমার নামাজ শেষে গোপালপুর গুয়াহাটি মসজিদের সামনে থেকে গোপালপুরে কওমি ওলামা পরিষদের ও ইমাম মুয়াজ্জিনের পরিষদের আয়োজনে বিক্ষোভ মিছিল প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। উক্ত বিক্ষোভ মিছিলটি বিভিন্ন স্লোগানে মুখরিত হয়। বিক্ষোভ মিছিলটি গোপালপুরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে থানা চত্বরে গিয়ে প্রতিবাদ সভার মাধ্যমে বিক্ষোভ মিছিল শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন গোপালপুর উপজেলার ইমাম ও মুয়াজ্জিন পরিষদের সভাপতি মুফতি নাজির সিদ্দিকী, সাংগঠনিক সম্পাদক মাওলানা নজরুল ইসলাম, পৌর ইমাম ও মুয়াজ্জিন পরিষদের সাধারণ সম্পাদক মাওলানা মুফতি আব্দুল হান্নান, ইমাম ও মুয়াজ্জিন পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা নুরুল্লাহ, দক্ষিণ গোপালপুর মসজিদের ইমাম ও খতিব মাওলানা আব্দুর রাজ্জাক, ইমাম ও মুয়াজ্জিন পরিষদের কোষাধ্যক্ষ হাফেজ নুরুদ্দিন, মারকাজুল উলুম মাদ্রাসার পরিচালক হাফেজ মাওলানা আবু বকর সিদ্দিক। এ সময় আরও উপস্থিত ছিলেন বিভিন্ন মসজিদের ইমাম ও মুয়াজ্জিনবৃন্দ ও ধর্মপ্রাণ মুসলমানবৃন্দ।
আগমন, মুসলিম আগমন।